আসসালামু আলাইকুম, আমি ডক্টর M A Baqui, সাবেক অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হসপিটাল, ঢাকা। বর্তমানে ঢাকাস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হার্ট সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ কিভাবে কন্ট্রোল করা যায়, নিয়ন্ত্রণ করা যায় সে ব্যাপারে খুব সংক্ষেপে কথা বলবো। তার আগে আমি যেটা বলি যে উচ্চ রক্তচাপকে নীরব ঘাতক বলা হয়। নীরব ঘাতক এই জন্য যে উচ্চ রক্তচাপ অনেক ক্ষেত্রেই রোগীকে খুব একটা কষ্ট দেয় না, যার জন্য রোগী কিন্তু বুঝতেও পারে না। এবং এমন হতে পারে যে রোগী যদি পিরিয়ডিক চেক না করে, নিজের থেকে যদি চেক না করে, তাহলে কোন সময় প্রেশার বেড়ে গেল এবং কতদিন ধরে বাড়া অবস্থায় থাকলো এটার উপরে ডিপেন্ড করে যে রোগী কতখানি এই উচ্চ রক্তচাপের কারণে ব্রেন, হার্ট বা কিডনির ক্ষতির শিকার হবেন। আমরা সবাই জানি যে উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রিত না হয় তাহলে আমাদের শরীরের যে খুবই ভাইটাল যে অর্গান, হার্টের রক্তনালী, ব্রেনের রক্তনালী, চোখের রক্তনালী, কিডনির রক্তনালী এবং কিডনির সেলফ, এটা ক্ষতিগ্রস্ত হয় এবং brain stroke, heart stroke, brain stroke, heart attack এবং কিডনি ফেইলিওরের শিকার হতে পারে, অন্ধত্বের শিকার হতে পারে। এখন কিভাবে আসলে নিয়ন্ত্রিত করা যায় সেটাই আমাদের আজকের আলোচনা বিষয়। নিয়ন্ত্রিত করার জন্য পেশেন্টকে অবশ্যই একটু দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। হ্যাঁ, কারণ হলো কি যে চিকিৎসক তো আপনাকে একটা ওষুধ দিয়ে দিচ্ছেন, আপনি চিকিৎসকের কাছে যখন গেলেন তখন চিকিৎসক যে প্রেশারটা দেখলো উচ্চ রক্তচাপ বেশি আছে, আপনার নর্মালের চেয়ে অনেক বেশি আছে, উনি একটা অ্যাসেসমেন্ট করে আপনাকে একটা ওষুধ প্রয়োগ করলেন এবং আপনাকে হয়তো 15 দিন বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে ফলো আপের জন্য ডাকলেন। এখন আপনি যদি ফলো আপে না যান উনি কিন্তু বুঝতে পারবেন না এবং আপনিও কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হলো কি না সেটা আপনি যদি সচেতন হন, আপনি যদি দেখান বাসায় বা নিকটস্থ কাউকে দেখে যদি শিওর হন, সেটা একটা বিষয় আছে, তাহলে সচেতনতা খুব ইম্পর্টেন্ট। আর যদি আপনি মনে করেন যে চিকিৎসক যেহেতু ওষুধ দিছে আমি এটা খেয়ে যাই, আমার মাথা ব্যথা, ঘাড় ব্যথা বা কোনো রকম কষ্ট হচ্ছে না, সুতরাং আবার কষ্ট করে আমি চিকিৎসকের চেম্বারে কেন যাব? কিন্তু এদিকে দেখা গেল যে চিকিৎসক যে ওষুধ দিচ্ছেন সেই ওষুধে কিন্তু আপনার ব্লাড প্রেশার ফুললি কন্ট্রোল হয়নি, তাহলে কিন্তু আপনি ক্ষতির শিকার হবেন। তাহলে এখানে সচেতনতাটা খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হলো যে ওষুধ খাওয়ার ব্যাপারে সচেতনতা, চিকিৎসক যে ওষুধ দিচ্ছিলেন এবং সেটা যেহেতু লাগাতার খেতে হয়, সঠিক সময়ে খাওয়া, হ্যাঁ, রেগুলার মেডিকেশনস, এটা একটা ব্যাপার। আর অবশ্যই উচ্চ রক্তচাপের রোগীদের আমরা কতকগুলি দৈনন্দিন জীবনযাত্রা এবং খাদ্যদ্রব্যের ব্যাপারে আমরা সাবধান করে থাকি। যেমন এক্সট্রা সল্ট, পাতে যে আলাদাভাবে লবণ খাওয়া, হ্যাঁ, সেটা পরিহার করা, এবং যে সকল খাদ্যে অধিকতর লবণ থাকে, আপনি জানেন যে সালাদে, আচারে এবং যে সকল ফুড তেলে ভাজা হয়, বেশ তেলুক খাবার, হ্যাঁ, এগুলোতে কিন্তু লবণ অনেক বেশি থাকে। তো সেই ধরনের খাবারগুলিকে বাচ্চারা যে চিপস খায়, আমরা যে চিপস পাই, সেই চিপসে কিন্তু প্রচুর সল্ট থাকে। তো এই সল্ট খাদ্যদ্রব্য যেগুলি, সেগুলিকে কিন্তু পরিহার করাটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তাহলে এবং আপনার প্রত্যহ অবশ্যই ফিজিক্যাল এক্সারসাইজ বা আধা ঘন্টা হাঁটা, এটাও কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। সুতরাং আপনার জীবন আচার, লাইফ স্টাইলের ব্যাপারেও কিছুটা আছে, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ আছে, এবং চিকিৎসকের সুপরামর্শ এবং আপনার জন্য বরাদ্দকৃত যে ঔষধ, সেই ওষুধটা আপনি নিয়মিত খাবেন এবং টাইম টু টাইম আপনি চিকিৎসকের কাছে পরামর্শ করে আপনি দেখবেন যে আপনার চিকিৎসকের পরামর্শের ওষুধে আপনাকে সুনিয়ন্ত্রণ করছে কিনা। যদি না হয় তাহলে ওনাকে এটা ডোজ অ্যাডজাস্টমেন্টের সুযোগ দিতে হবে। তো সুতরাং আমি মনে করি যে চিকিৎসক এবং রোগীর উভয়ের সঙ্গে যদি সুন্দর সম্পর্ক থাকে এবং যদি একজন রোগী বুঝতে পারে যে তার উচ্চ রক্তচাপের ফলে পরবর্তীতে কি ক্ষতি হতে পারে, এটা যদি উনি আঁচ করতে পারেন, উনি যদি অনুধাবন করতে পারেন, তাহলে অবশ্যই উনি খাদ্যদ্রব্যের ব্যাপারে, তার রেগুলার এক্সারসাইজ এবং ওষুধ খাওয়ার ব্যাপারে উনি সিরিয়াস হবেন। আমরা আশা করি যে আমাদের রোগীগুলি আপনারা এই ব্যাপারে রেগুলার নিয়মে আপনারা যদি উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণের নিয়মগুলি মেনে চলেন, তাহলে ভবিষ্যতে যে সকল দুরারোগ্য রোগী, heart attack, brain stroke, kidney ইত্যাদি থেকে আমরা রেহাই পেতে পারি। সবাইকে ধন্যবাদ।